হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আপনাদের জন্য আবারও হাজির হলাম নতুন এক রেসিপি নিয়ে। এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। প্রথম আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাছের সব জায়গাগুলোয় যাতে ভালোভাবে মশলাগুলো লাগে সেভাবে করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা চুলায় বসিয়ে দেব পাতিলটা। চুলায় বসিয়ে গ্যাস অন করে ঢাকা আটকে দেব। এবার আমরা ঢাকনা তুলে দেখছি মাছের কি অবস্থা। হ্যাঁ, মাছটা হয়ে এসছে। এবার উপরে দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা নিজের স্বাদ মতো, এটা অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। অলমোস্ট ডান আমার রান্না। দেখুন তৈরি হয়ে গেল মজার হাতে মাখা ইলিশের রেসিপি। ভালো লাগলে পাশে থাকুন।